মৌলানা এখানে একরকম ওয়াজ করছে আর ওখানে একরকম ওয়াজ করছে, এখানে এক কথা বলছে ওখানে এক কথা বলছে। বলছে যদি কারো মেয়ে ছেলেদের গলার আওয়াজ পাওয়া যায়, ওই গলার আওয়াজ পাওয়া শুধু গেল না, ও জিনার গুনাহ করলো, জিনার গুনাহ করলো। তারপর দেখা যায় ওই মেয়েদের নিয়ে বসে আছে, ওই হারামজাদা ওই শয়তান ওই মেয়েদের নিয়ে বসে আছে।
ইসলামের বিধান হলো সাউতুল আওরাতি আওরাতুন, নারীর কণ্ঠটাও পর্দা করা দরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াস সাহাবাতি আজমাইন, আম্মা বা'দ। ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল উমুরি আওয়াজিমুহা ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআ।
এই যত শ্রোতায় শুনতেছে এদের কিসের কিসের গোনা হচ্ছে? কানের গোনা। কিসের গোনা? আর চোখে দেখতেছে ওটা ওটা এই মেয়েদের কণ্ঠের আওয়াজ কানে শুনলে কানের গোনা না, কানের গোনা কোন ধরনের গোনা? জেনা।
এখন কি হয়েছে? এখন কি হয়েছে? ওই তো দেখছি, দেখে মাথা খারাপ। বাংলাদেশে দেখতাম, আবার ইন্ডিয়ায় দেখছি, ই এর গিবত করছে, উ ওর গিবত করছে। নকল মালের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। আমি এখন যাকে তাকে মুফতি সাহেব বলছি, আমি না শরিয়ত বলছি, তো শখ মিটিয়ে দে, দে মিটিয়ে দে। ঘুটুকুড়নির বেটা মক্কা দেখেছে, ঘুটুকুড়নির বেটা মক্কা দেখেছে। মাইকলা ভাই, ওই তো আমাদের মাইকলায় ভাই বসে আছে, আমির শরিয়ত মুফতি আজম বসে আছে। আর এখন পীর হবে, পীর না বীর। ছি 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 ছি। আমাদের কে হবে হুজুর, কে হবে মৌলানা, কে হবে মুফতি, কে হবে মুহাদ্দিস, এই নিয়ে টানাটানি টানাটানি চলছে। তওবা তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা দেনেওয়ালা কে? একটু জোরে বলুন না। আমি একটা পাগড়ি না মাথায় চাপিয়ে দিয়ে বলুন মুহাদ্দিস, হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল। অত সহজ নয় ভাই। গিলটি চটক দেখে সোনা ভুলে গেলি, দুনিয়ার মায়ায় পড়ে তোরা ক্ষুধা ভুলে গেলি। কদিন ধরে বক্তব্য শুনছি, ওই কি বলে, এই যে ইউটিউবে দেখছি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় বড় বড় মৌলানারা বসে বসে যে নিজেকে বলে আমি বড় মৌলানা, আমি বড় আলেম, আমি বড় মুফতি, আমি গোষ্ঠী টুষ্টি, তারা বসে বসে গীবত করছে। এখন আমাদের মঞ্চে উঠবেন জুনাব হযরত মাওলানা মুফতি গীবতকারী অমুক সাহেব। জলসা হয় না গীবত হয় এটি বুঝতে পারিনি। এ আলেম ওর বদনাম করছে, এ আলেম ওর বদনাম করছে, এ আলেম ওর খিস্সা করছে। একটা মৌলানা সাহেব একটা ওয়াজ করতে উঠেছে, সে ওয়াজ করতে উঠে আধ ঘন্টা গীবত করছে, গীবত। এখন মৌলানা না দিয়ে গীবতকারী মৌলানা বলতে হবে। এখন আমাদের মঞ্চে উঠবেন জুনাব হযরত মাওলানা মুফতি গীবতকারী অমুক সাহেব। কিছু বুঝতে পারছেন? এইদিকে দেখো, এইদিকে, অন্যদিকে তাকাবেন না, কিছু ভুল বুঝবেন না। গীবতকারী, এ এর গীবত করছে, আমি ওর গীবত করছি, উনি আমার গীবত করছে, কি বিপদ! আলেম ওলামারা এরা হচ্ছে ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন, আর সাধারণ মানুষ হচ্ছে বগি। ইঞ্জিন যেদিকে যাবে বগিও সেই দিকে যাবে। এসব উল্টো, সব উল্টো। একটা মৌলানা এখানে একরকম ওয়াজ করছে আর ওখানে একরকম ওয়াজ করছে, এখানে এক কথা বলছে, ওখানে এক কথা বলছে। বলছে যদি কারো মেয়ে ছেলেদের গলার আওয়াজ পাওয়া যায়, ওই গলার আওয়াজ পাওয়া শুধু গেল না, ও জিনার গুনাহ করলো, জিনার গুনাহ করলো। তারপর দেখা যায় ওই মেয়েদের নিয়ে বসে আছে, ওই হারামজাদা, ওই শয়তান ওই মেয়েদের নিয়ে বসে আছে। কথা বুঝতেছেন না ভাই? বহু জায়গায় বলি, আজকেও বলছি, দোয়া করবেন যেন এর ওপরে থাকতে পারি। আমরা আলেম, এখন আমাদের কে হবে হুজুর, কে হবে মৌলানা, কে হবে মুফতি, কে হবে মুহাদ্দিস, এই নিয়ে টানাটানি টানাটানি চলছে। তওবা তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইজ্জত দেনে ওয়ালা কে? একটু জোরে বলুন না। আমি একটা পাগড়ি না মাথায় চাপিয়ে দিয়ে বলুন মুহাদ্দিস, হয়ে গেল। হ্যাঁ, হয়ে গেল। অত সহজ নেই ভাই। গিলটি চটক দেখে সোনা ভুলে গেলি, দুনিয়ার মায়ায় পড়ে তোরা খুদা ভুলে গেলি।
এ কথাটা আপনার আমার নয়, এ কথাটা আপনার আমার পীর মোর্শেদের আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে বলতেন, তোরা গিলটি চটক দেখে সোনা ভুলে গেলি, আর দুনিয়ার মায়ায় পড়ে তোরা খুদা ভুলে গেলি। এখন সোনার গিলটি দুটো পাশাপাশি রাখেন তো, লোক কোনটে হাত মারবে? সোনাতে হাত মারবে? হ্যাঁ, গিলটিতে হাত মারবে। আমি মেরেছিলাম একবার। আসুন, আজকে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, এরা কি করবে? আমি তো কদিন ধরে বক্তব্য শুনছি, ওই কি বলে, এই যে ইউটিউবে দেখছি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় বড় বড় মৌলানারা বসে বসে যে নিজেকে বলে আমি বড় মৌলানা, আমি বড় আলেম, আমি বড় মুফতি, আমি গোষ্ঠী টুষ্টি, তারা বসে বসে গীবত করছে। কিন্তু চিন্তা করুন, তাতে এইটুকুন জানে আল গিবত আল গিবত আসাদ্দ মিনাল জিনা, এটা তো জানে না, জানে না। আমি toha siddiqui, আমি এখানে বসে বসে একটা মৌলানার গীবত করছি, একটা হুজুরের সমালোচনা করছি, খুব মজা লাগছে। কিন্তু আমি কি করছি নিজেকে বুঝতে পারি না। আমি আলেম, আমি বক্তা। আল গীবত আসাদ্দ মিনাল জিনা, তুমি গীবত করছো না, তুমি তোমার মায়ের সঙ্গে জিনার গুনাহ করছো। এরা আবার বলে আমি মুফতি, এরা বলে আমি মুহাদ্দিস, এরা বলে আমি এই অমুক তমুক। আর সাধারণ মানুষগুলো কি করবে বলুন তো? এখন কি হয়েছে, এখন কি হয়েছে? ওই তো দেখছি, দেখে মাথা খারাপ। বাংলাদেশে দেখতাম, আবার ইন্ডিয়ায় দেখছি, ই এর গীবত করছে, উ ওর গীবত করছে। নকল মালের ওপর লেখা আছে নকল হইতে সাবধান। আমিরা সরিয়ে, সব সরিয়ে বল না। মাইকলা ভাই, ওই তো আমাদের মাইকলায় ভাই বসে আছে, আমির শরিয়াত মুফতি আজম বসে আছে। আমি এখন যাকে তাকে মুফতি সাহেব বলছি, আমির শরিয়াত বলছি, তো শখ মিটিয়ে দে, দে মিটিয়ে দে। ঘুটুকুড়নির বেটা মক্কা দেখেছে, ঘুটুকুড়নির বেটা মক্কা দেখেছে। হ্যাঁ, যে গাছে বেশি আম হয়, যে গাছে বেশি ফল হয়, সেই গাছটা একটু উপর দিকে থাকে, রে ঝুঁকে থাকে। এটা কথা বলেন না। আর ইনি আমাকে বলছে, মুফতি, আর আমি ইনি আমাকে বলছে মুহাদ্দিস। কত বড় বদমাইশ ফিচেল। আমি মুফতিও নয়, আমি রে। আমাকে যদি কেউ পীর সাহেব, আমার হ্যান্ডবিল লিখে অনেক জায়গায় জুনাব হযরত পীর toha siddiqui, জুনাব হযরত পীর toha siddiqui অনেক জায়গায় লিখেছে। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি হ্যান্ডবিলটা ধরেছি আর এইভাবে ছিঁড়ে ফেলেছি, সাত করে ছিঁড়ে ফেলেছি। এই খবরদার পীর লিখবি না আমাকে। আমি এখন পীরেদের পায়ের জুতোর যোগ্য হতে পারিনি। তবে হ্যাঁ, পীর জাদা লেখ। আমার বাপ ছোট হুজুরকে আপনার পীর বলে মানেন? পীরের যোগ্য তো তিনি, হ্যাঁ, তাকে পীর বলে মানা যায়। আমি পীর নই, আমি পীরেদের পায়ের জুতো। আর এখন পীর হবে, পীর না বীর। ছি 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 ছি। শোনেন, আপনারা বলে যাচ্ছি, আপনারা কেউ পীর অমুক তমুক সার্টিফিকেট কেউ যাবেন না। আপনারা বড় সার্টিফিকেট নেন আপনার মায়ের কাছে, বাপের কাছে। যদি কোনো ছেলের বাপ আর মা তার ছেলের কপালে একটা চুমু দিয়ে যায়, এর চেয়ে বড় সার্টিফিকেট কিছু হতে পারে না। একটু জোরে বলুন, একটু জোরে বলুন। আর কি সার্টিফিকেট চান? আর কি সার্টিফিকেট চান? আসুন, বলতে বলতে চলে গেছে অন্যদিকে।